আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি আছি সিনিয়র কনসালটেন্ট হিসাবে ইম্পালস হসপিটালে, আরও চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। আজকে আমি কথা বলবো নরমাল ডেলিভারির পূর্ব প্রস্তুতি নিয়ে। অ্যাকচুয়ালি প্রতিটি দম্পতি তাদের যখন গর্ভধারণ হয়, প্রেগনেন্সি টেস্ট যখন পজিটিভ হয়, আমাদের কাছে যখন আসে, প্রথমেই কিন্তু তারা একটা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে ম্যাডাম আমি কিন্তু normal delivery চাই। অ্যাকচুয়ালি প্রত্যেকটি ডাক্তারই কিন্তু চান যে সব কিছু যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল দেব বা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করব। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু normal delivery হয়তো পসিবল হয় না। দেখা যায় 15 থেকে 20% ক্ষেত্রে হয়তো কিছু কিছু কমপ্লিকেশন থাকে, যার জন্য হয়তো সিজারিয়ান সেকশনে চলে যেতে হয়। কিন্তু প্র্যাকটিক্যালি যেটা সত্যি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে শুধু না, পৃথিবীর সব দেশেই কিন্তু রিসেন্ট ইয়ারে দেখা যাচ্ছে যে normal delivery যেটা যতটুকু পর্যন্ত হওয়া উচিত, এখন দেখা যাচ্ছে যে সিজারিয়ান সেকশনটা এত বেশি কমন হয়ে গেছে যে সিজারিয়ান সেকশনের দিকেই কিন্তু রোগীরা বেশি ঝুঁকছে বা সিজারিয়ান সেকশনটাই বেশি হচ্ছে বা normal delivery পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। এবং সেটার দায়ভার কিন্তু কিছুটা ডক্টরদের উপরে বা গাইনোকোলজিস্টদের উপরেই আসছে যে সিজারিয়ান সেকশনটা বেশি হচ্ছে। আসলে যে কাপলটা normal delivery করতে চায় তাদের কিন্তু কিছু কিছু নিয়ম কানুন যদি তারা মেনে চলে, তার সব কিছু যদি স্বাভাবিক থাকে, তার প্রেগনেন্সিটা যদি একটা লো রিস্ক প্রেগনেন্সি হয়, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারির পসিবিলিটি অনেক থাকে। এবং এর জন্য একটা কাপলকে যেটা করতে হবে যে তার প্রেগনেন্সিটা একদম প্ল্যানভাবে প্রেগনেন্সিটা নিতে হবে এবং প্রি প্রেগনেন্সি কাউন্সিলিংয়ের ডক্টরের কাছে গিয়ে করে নেবে। প্রেগনেন্সির একদম প্রথম থেকে ডক্টরের চেক আপে থাকবে এবং একটা এক্সপেরিয়েন্স একজন গাইনোকোলজিস্ট একটা রিলায়েবল একটা হসপিটালের তত্ত্বাবধানে থাকবে এবং তার ডক্টর, তার কনসালটেন্ট তাকে প্রথম থেকে যেভাবে অ্যাডভাইস করবেন সেভাবেই সে সেই নিয়মকানুনগুলো মেনে চলবে। তো কিছু কিছু প্রেগনেন্সি আছে হাই রিস্ক প্রেগনেন্সি, সেক্ষেত্রে কিন্তু normal delivery অনেক সময় সম্ভব হয় না। যেমন তার যদি কোনো কমপ্লিকেশন থাকে, হয়তো তার দেখা গেল মাল্টিপল প্রেগনেন্সি আছে, তারপরে তার অনেক বেশি আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, অনেক বেশি হাইপারটেনশন আছে, বা তার কোনো প্রিভিয়াস প্রেগনেন্সিটা অনেক বেশি কমপ্লিকেটেড ছিল, খুব ভ্যালুয়েবল প্রেগনেন্সি আছে, সেই সময় কিন্তু দেখা যায় যে নর্মাল ডেলিভারি সম্ভাবনাটা অনেকটা কমে যায়। কিন্তু সেটা যদি লো রিস্ক প্রেগনেন্সি হয় তাহলে কিন্তু আমরা ডেট যেটা হয় 40 উইকস, তারপরেও কিন্তু আমরা কিছুদিন অপেক্ষা করতে পারি, 41 উইকস পর্যন্ত তার পেইন ওঠার জন্য আমরা অপেক্ষা করতে পারি। তো এখানে মায়েদের আমার কাছে যারা আসে তাদের আমরা যেভাবে উপদেশ দিয়ে থাকি যে তার প্রতি মাসে রেগুলার চেক আপে থাকবে এবং তার খাবার দাবার তার সেটা হতে হবে সুষম খাবার এবং পরিপূর্ণ পুষ্টি জাতীয় খাবার, যাতে তার ওজনটা যেটা বেশি ওভারওয়েট যাতে না হয়। একটা প্রেগনেন্সিতে 10 থেকে 12 কেজি ওজন গেইন হবে সেটাই স্বাভাবিক। অনেক বেশি ওজন যদি হয়ে যায় তাহলে কিন্তু তার হাইপারটেনশন হয়ে যেতে পারে অথবা ডায়াবেটিস হয়ে যেতে পারে। আর আন্ডারওয়েটে হলে কিন্তু সেটা দেখে যে তার এনিমিয়া বা অন্য কোনো সমস্যায় সে ভুগতে পারে বা বাচ্চার ওজন কমে যেতে পারে, যেটা আইইউজিআর, বাচ্চার গ্রোথ কম হয়, সেই ধরনের সমস্যা ভুগতে পারে যখন তার পক্ষে normal delivery হতে সম্ভব না হতে পারে। আর হচ্ছে একটা মাকে আমরা প্রথম থেকে বলে থাকি খাবার দাবারের সাথে তার একটু ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, কারণ প্রেগনেন্সিটা কোনো অসুস্থতা না, এটা একটা ফিজিওলজিক্যাল ব্যাপার এবং চাইল্ড বার্থটা একটা ফিজিওলজিক্যাল ব্যাপার। কাজেই অনেকেই ভাবে যে আমি তো প্রেগনেন্ট, আমি সারাদিন শুয়ে বসে থাকবো, হয়তো দেখা যায় দিনের ম্যাক্সিমাম সে শুয়ে বসে থাকে, কোনো কিছু কাজকর্ম বা ফ্যামিলির যেটা সাংসারিক দৈনন্দিন কাজকর্মগুলো হয়তো তারা করতে চায় না, এটাও কিন্তু তার নর্মাল ডেলিভারির জন্য একটা বাধা হিসাবে দাঁড়াতে পারে। কেননা সে যদি অ্যাক্টিভ থাকে, নিজের হাউস হোল্ড কাজগুলো নিজে হাতে করে, তাহলে কিন্তু সেটা তার ডেলিভারির সময় তাকে হেল্প করতে পারে, তার ওজনটা অপটিমাম রাখে তার। আর আরেকটা হচ্ছে যে আমরা বলে থাকি যে দৈনন্দিন কাজের সাথে কিছু এক্সারসাইজ, যেমন প্রেগনেন্সিতে কিছু ইয়োগা বা এক্সারসাইজ আছে যেগুলো খুব হালকা এক্সারসাইজ, এবং সেটা হতে পারে যে একটু মানে সিম্পল 30 থেকে 35 মিনিটস প্রতিদিন হাঁটা, সেটাও হতে পারে প্রেগনেন্সির প্রথম থেকে। আর কিছু কিছু ইয়োগা আছে যেটা আমাদের ভিডিওতে বা অনেক সময় এখন ফেসবুক ইউটিউবে ইজিলি দেখা যায় অ্যাভেলেবেল, যে কিছু ফ্রি হ্যান্ড কিছু ইয়োগা আছে যেগুলো নাকি প্রেগনেন্সি চাইল্ড বার্থে হেল্প করে, আপনার পেলভিক ফ্লোর মাসেল রিল্যাক্সেশনে হেল্প করে। কিছু কিছু স্পেশাল পজিশন আছে, যেমন আমরা লো কমোডে যেভাবে বসে থাকি, স্কোয়াটিং পজিশন, ওভাবে যে সে লো কমোডে সে বসে টয়লেটের জন্য, এটাও কিন্তু তার ডেলিভারির সময় অনেক হেল্প করে থাকে। আর আরেকটা হচ্ছে যে তাকে পর্যাপ্ত পরিমাণ খাওয়া দাওয়ার সাথে থেকে পর্যাপ্ত পরিমাণ পানির পরিমাণটাও কিন্তু নিতে হয়, এগুলোও কিন্তু তার পেলভিক ফ্লোর রিল্যাক্সেশনে হেল্প করে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য, যে তাকে কিন্তু আমি প্রথমেই বলেছি একটা নির্ভরযোগ্য ডক্টরের সাথে সে চেক আপে থাকবে, একটা হসপিটালে থাকবে, আর তার মানসিক যে বা মানসিক ডিটারমিনেশন তার এবং তার হাজবেন্ডের এবং পুরো পরিবারের মানসিক মানে যে প্রস্তুতি, মানে নর্মাল ডেলিভারিতে কিন্তু মানে যে ব্যথাটা হয়, প্রসব ব্যথাটা হয়, সেটা কিন্তু হাড় ভাঙা ব্যথার মতো। সেই ব্যথাটা অনেকেই দেখা যায় যে আজকাল আমাদের ইয়াং জেনারেশনটা তারা কিন্তু ব্যথার ভয়ে কিন্তু নর্মাল ডেলিভারিতে যেতে চায় না। তারা হয়তো আগে থেকেই বলে যে না, আমি সিজারিয়ান সেকশনে যেতে চাই, কিন্তু ব্যথাটা নেওয়ার মতো তার মানসিক এবং শারীরিক প্রস্তুতি থাকতে হবে এবং তাকে স্ট্রং ডিটারমিনেশন থাকতে হবে যে আমি কিন্তু এই ব্যথার যে প্রসবের যে দীর্ঘ যে জার্নিটা, সেটা 10 থেকে 20 ঘন্টা হতে পারে, আমি সেটা নিতে পারবো। এবং তার পাশের যে কাছের জন, তার মা, তার বোন, তার শাশুড়ি, তার ননদ, তার হাজবেন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট, তাদেরও কিন্তু তাকে বা শারীরিক এবং মানসিক তাকে সাপোর্ট দিতে হবে, তাহলেই কিন্তু সে জার্নিটা সে নিতে পারবে। আগের যুগে তো হতো, আগের যুগে আমাদের মায়েদের, দাদিদের সবারই normal delivery হয়েছে। তাহলে আমরা যদি চেষ্টা করি, আমার ডিটারমিনেশন থাকে, তাহলে আমরাও পারবো। কিন্তু সবসময়ই কিন্তু normal delivery করতে হবে যখন আপনার ডাক্তার আপনাকে বলছে যে একটা কমপ্লিকেশন আছে বা বাচ্চার পজিশন উল্টো আছে বা বাচ্চার মায়ের বাচ্চা হয়তো অনেক বড় আছে, আপনার এখন normal delivery হওয়া পসিবল না, সেটা বাচ্চার জন্য বা মায়ের জন্য ক্ষতিকারক হতে পারে, সেই সময় কিন্তু আপনার ডক্টরের ডিসিশনকে মেনে নিতে হবে। আপনি যদি জোর করে যে না আমি সবকিছু জেনেও যদি বলেন যে না আমাকে normal delivery আমি চাচ্ছি, তাহলে কিন্তু অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কাজেই আপনাকে ফ্লেক্সিবল হতে হবে। normal delivery যদি সম্ভব হয় তাহলে আমরা অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করব। আর কোনো ক্ষেত্রে যদি কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে তাহলে আমরা কিন্তু আমাদের মায়ের এবং বাচ্চার সুস্থতাকে প্রাধান্য দিব, তখন কিন্তু আমাদের অন্য ডিসিশনে চলে যেতে হতে পারে। আশা করি আমার কাপলটা বুঝতে পেরেছে যে normal delivery অবশ্যই পসিবল যদি সবকিছু স্বাভাবিক থাকে। আর সেটার জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে আপনার গাইনোকোলজিস্ট, আপনার পরিবারের সদস্যরা, এবং সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে যে পেশেন্ট সে। ধন্যবাদ।